হ্যালো বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি শামীম। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল DIGI_TIPS_BANGLA। আজকের ভিডিওটি সেই সব বন্ধুদের জন্য যারা অনেকদিন থেকেই yuvashree ভাতা পেয়ে আসছেন, কিন্তু ইতিমধ্যেই আপনাদের মোবাইলে একটি SMS পেয়েছেন, কিন্তু বুঝতে পারছেন না এই SMSটি পেয়ে কোথায় যাবেন, কি করবেন, কিছুই বুঝে উঠতে পারছেন না। তো এই সমস্যার সমাধান খুঁজতে গিয়ে আমরা আজ এমন একজন মানুষকে পেয়েছি যিনি বিগত 3 বছর ধরে yuvashree ভাতা পেয়ে আসছেন। তো তেনার মুখ থেকে আজকে শুনে নেব কি করতে হবে এবং কোথায় যেতে হবে এই বিস্তারিত।
হ্যাঁ বন্ধুরা, আমি ওবায়দুল্লাহ শেখ আপনাদের সঙ্গে আছি। আমি বিগত 3 বছর ধরে yuvashree ভাতা পেয়ে আসছি। ইতিমধ্যে আমার মোবাইলেও এই SMSটি এসেছে এবং SMSটিতে বলা হয়েছে, আমার প্রথমে একটা আইডি দেওয়া রয়েছে ইবি দিয়ে, তারপর requested to visit concerned employment exchange immediately regarding Yuvashree scheme, this may be treated as must urgent. এই SMSটা পাওয়ার পর এই আর্জেন্ট কথাটার জন্য শুধুমাত্র ছুটে যাওয়া হয়েছিল এমপ্লয়মেন্ট ব্যাংকে এবং সেখানে গিয়ে বোঝা যায় যে এই বিষয়টি যতটা জটিল ভাবা হয়েছিল ততটা জটিল নেই। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, এই SMSটি পাওয়ার পরে আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। এই বিষয়ে আমি এমপ্লয়মেন্ট ব্যাংকে যোগাযোগ করে বুঝতে পেরেছি আমাদের রাজ্য সরকার অর্থাৎ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের রাজ্যের সমস্ত yuvashree ভাতা প্রাপকদেরকে একটি শুভেচ্ছাপত্র কিংবা অভিনন্দনপত্র তুলে দেবেন। এই শুভেচ্ছাপত্রটি কিংবা অভিনন্দনপত্রটি আপনাদেরকে সংগ্রহ করার জন্য যোগাযোগ করতে হবে আপনাদের নিকটবর্তী যে employment bank আছে সেখানে। সেখানে নিয়ে যেতে হবে আপনাকে আপনার SMS এবং আপনার যে রিসিভ কপি আছে কিংবা আপনার আইডি প্রুফ। এই শুভেচ্ছাপত্রটি আপনাদেরকে নেওয়ার জন্য আগামী 5ই মার্চ থেকে 31শে মার্চের মধ্যে যেতে হবে। আপনি এই শুভেচ্ছাপত্রটি এই ডেটের যে কোনো দিনে গিয়ে সংগ্রহ করতে পারবেন। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই শুভেচ্ছাপত্রটি নেওয়া আপনাদের পক্ষ থেকে কিন্তু আবশ্যিক।
তো বন্ধুরা, আমাদের এই ছোট্ট মেসেজটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটিকেও বাজিয়ে দিন, তাহলে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আসছি নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন।